সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি জয়পুরহাট জেলা, নতুন হাট জয়পুরহাট। একেবারে নো কোয়ালিটির মেয়ে বাচ্চার কালেকশন কিছু ইনশাল্লাহ আপনাদেরকে আমি দেখাবো। একবারে যাতে মানে সেরা কিছু কালেকশন দেখাবো। দেখেন সবগুলোই কিন্তু সেরা সেরা, মানে একবারে নো কোয়ালিটির মেয়ে বাচ্চা কালেকশন আছে। আপনি 4 মাস, 4.5 মাস, 5 মাস এই বয়সে নো কোয়ালিটি মেয়ে বাচ্চা দেখেন, একেবারে বকন বাচ্চা দেখেন, সবগুলো খাওয়া দাওয়া করতে পারে, সুস্থ সবল বললে বলা যায় ইনশাল্লাহ।
এগুলো কিন্তু সব মেয়ে বাচ্চা এবং
আপনারা এই ধরনের মেয়ে বাচ্চা যদি নিতে চান অবশ্যই 01944748205 এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে এই ধরনের মেয়ে বাচ্চা দেওয়ানো যাবে ইনশাল্লাহ।
দেখি দাম শুনি ভাই। দাদা আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
চাচা কয়টা আছে বাবজান? 60টা। বেচা বিক্রি করছেন? কেবল আসলেন, এক দামও বলেন এখনো। আচ্ছা, এই সাইডটা ডান মুখ থেকে শুরু করি। এইটার কত যাচ্ছেন মুরব্বী? হ্যাঁ বুঝি নাই।
21,000।
21,000। দর্শক 21,000 টাকা দাম চাচ্ছে।
কম হবে না দাম? আচ্ছা ফিক্সড বলে দেন কত হলে বিক্রি করবেন? হ্যাঁ
18, 17, 18, 15, 15 ধরেন, 15 হলে দেওয়া যায় না দর্শক। 17, 18 হলে বেচা বিক্রি করবে। এটা 15 হলে দিয়ে দিন। 15, 15 হবে না। আচ্ছা এইটার দাম কত যাচ্ছেন এইটা? হ্যাঁ হ্যাঁ 27,000।
27,000। যাতে মানে সাইওয়াল,
যাতে মানে সাইবাল তো। এটা বয়স কতখানি? 5 মাস। কিনা জিনিস বলা যাবে না। এটা কত হলে বেচবেন? 25, 22, 23 হয় না, 25 হলে বেচা বিক্রি করবে। দর্শক এই পাশেরটা দেখায়, এটাও যাতে মানে সাইবাল।
এটা তো যাতে মানে সাইওয়াল।
এটা কত যাচ্ছেন? 27। এটার দাম একটু বেশি হলো কিন্তু জিনিস ভালো। চাচা বলছে জিনিস ভালো, যাতে মানে সাইবাল।
বেচা কিনা কত রাখবেন চাচা?
এটা কত হলে দিবেন? 20, 24। দর্শক 24 হলে বেচা বিক্রি করবে, যাতে মানে সাইবাল। এটা কত যাচ্ছেন? এটা
দেশি ভাই, যাতে মানে দেশি আছে।
28,000। এটা কত হলে বেচবেন? 22, 22। এটা কত? 25, 26। দাম কিন্তু বেশি আছে, কিনা বেশি। দর্শক মুরব্বী মোটামুটি ভালো একটা ব্যাপারই, কিনা বেশি এই জন্য দামও চাচ্ছে ওই রকম বেশি। দর্শক কিনা বেশি, কিনা কম থাকলে অবশ্যই দাম কম চাইতো। এটা কত যাচ্ছেন? এটা একটু বড় আছে, হ্যাঁ 38।
38,000 টাকা চাওয়া দাম।
বেচা বিক্রি চাচা এটা কত হলে বেচবেন? মুরব্বী কত হলে? 32। হ্যাঁ কত?
30।
35।
বয়স একটু বেশি আছে ভাই এটার, একবার অল্প দিনে গাভী হয়ে যাবে এরকম।
বয়স বেশি আছে, 35 হলে বেচা বিক্রি করবে। এটা কত? এটা সাদাটা একই দাম, 30-32 হলে বেচা বিক্রি করবে।
এটাও দেশি, একে কিন্তু দেশি, এটা
এগুলা বলে দিলে একটু বড় আছে, 30-32 হলে বেচা বিক্রি করবে।
একটা পাকড়া আছে।
পাকড়া হোক আর সাদা সেম সেম কোয়ালিটি, 30-32।
এই তিনটা একেবারে সেম ভাই, 30 32। আর কিন্তু এগুলা দেশি, একেবারে পিওর দেশি ভাই। বয়স কিন্তু অনেক হয়ে গেছে, এগুলা 7-8 মাস, 7-8 মাস হয়ে গেছে।
বয়স 7-8 মাসের, 7-8 মাসের বয়স এগুলার আছে।
এই যে একটা সাইওয়াল
সাহেবাল মুরব্বী কত দাম নিলেন? নেয়নি, বেচতে আসছে, এখনো নেয় নাই, বিক্রি করতে আসছে। ভাই কত দাম বললেন এটা?
24 কলাম ভাই।
24 বলছেন। ভাই 24 দাম বলছে, একটু আগে যেটা দেখছি 24 বলছে। এ বাসের গরুগুলো একটু দাম দর জানা ইনশাল্লাহ। ভাই কয়টা আছে আজকে? হয়তো বা ব্যস্ত আছে বড় ভাই। বাসায় কিন্তু মোটামুটি অনেক বকনা বাচ্চা আছে আজকে।
জোড়া কত চাই দাম ভাই? জোড়া কত দাম এই জোড়া?
50 হলে বেচা বিক্রি করবেন দর্শক।
বয়স
জোড়া দাম 60,000, 50 হলে বেচা বিক্রি করবে আর কি।
মাস 6।
খাওয়া দাওয়া করতেছে দর্শক।
এগুলা তো আপনার না? এগুলা কার আপনার?
এইটার দাম কত যাচ্ছেন? গরুগুলো একটা পাখরা আছে দর্শক, দেখেন যাতে মানে সেরা পাখরা, সেরা মানের একটা পাখরা দর্শক আপনাদেরকে আমি দেখ, যাতে মানে সেরা, একবারে 100% পাখরা, ওর কোনো কোয়ালিটি হয় না দর্শক। দেখেন আপনাদেরকে আমি জুম করে যদি লাভিটা দেখাই, দেখেন মোটামুটি পাখরার মধ্যে মাছ সবচেয়ে ভালো পাখরা হলো এইটা, হাই কোয়ালিটি সম্পূর্ণ, অনেক সুন্দর সুন্দর।
দামে গরু ভাই 25 26।
25, 26, 20, 18। অবশ্যই আপনারা চাইলে নাম্বারে যোগাযোগ 01944748205। ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, এই নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
এদিকে একটা আছে ভাই, এটা চাচা দাদা কত দাম চাচ্ছেন ভাই এটা?
30,000 চাওয়া দাম, বাজারে 22 পর্যন্ত বলছে। যাতে মানে সেরা আছে, দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর আছে। মুরব্বী, এটার দাম কত চাচ্ছেন বাবা? কত চান দাম? কত চান? 28,000 দাম চাচ্ছে, 28,000 চাওয়া দাম।
বাজারে কত বলছিল?
23 বলে বাজারে এখন পর্যন্ত 23 বলছে। এখানে একবার বড় কোয়ালিটির সাইওয়ালে কিছু কালেকশন আছে দেখেন,
32 দাম চাচ্ছে না ভাই, ওই গরুগুলোর থেকে গরুগুলো কিন্তু অনেক ভালো আছে।
অনেক ভালো কোয়ালিটি সম্পূর্ণ।
32 দাম চাচ্ছেন। আর বেচা কিনা কত রাখছেন? 30। ভাই ওই গরুগুলোর থেকে 100% ভালো,
30, অনেক ভালো, সুস্থ সবল, সব দিক দিয়ে ভালো, বয়সের দিক দিয়েও সেরা আছে। চাচা কত চান দাম? দাম কত চাচা? 35, মানে 35,000। বেচা বিক্রি? বেচা বিক্রি 32 ফিস্ট। 32 হলে বেচা বিক্রি করবে। এই পাশে একেবারে গলা কম্বলের দিক দিয়ে সেরা আছে।
গলা কম্বল ভালো আছে ভাই, আর নামই নাই ভাই, দেশি ধরা যাবে ভাই, হালকা পার্সেন্টেজ আছে সাইওয়ালে, সাইওয়াল ধরা যাবে না।
না, দেশি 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 না।
আচ্ছা চাচা কত দাম চাচা এটার?
চাচা কত?
37,000 চাচ্ছে ভাই।
37,000।
গরু ভালো ভাই, অনেক বড় আছে।
গরু ভালো, সলিড গরু,
বছর ভাই 9 মাস বয়স হবে এরকম ভাই, আনুমানিক।
ওই রকমই ওই রকমই। এ পাশের কোয়ালিটি সম্পূর্ণ গরু আছে দর্শক, একেবারে হাই কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলো কিন্তু আজকে আছে।
ভাই অনেক ধরনের বকনা পাওয়া যাবে হাট, ঠিক আছে।
বকনার শেষ নেই একেবারে। দর্শকেরা আপনার যদি কেউ আসেন অবশ্যই নিরাশ হবেন না। সুন্দর সুন্দর। ওই বাপরে, এটা কি রে ভাই?
কত ভাই?
কত? এ হ্যাঁ, বেশি হলো। বেচা কত?
বেচা কিনা তোমার হাত।
ওরে ভাই রে, বেচা কিনা আমার হাতত 10,000 দেই হবে? 10,000। ভাই এটা কত হলে বেচবেন? হ্যাঁ, 25,000 এই গরু হবে না ভাই, আপনি এত বড় গরু 25,000 দিয়ে তাই নিচ্ছে না। আর তো আগাও কেউ কেউ দাম চাই, কিন্তু তা আপনাদেরকে আমি যতটুকু সম্ভব জানাচ্ছি, যেটা হবে না সেটা হাগাও দাম চাই ফেলতে, কিন্তু হয়তো বা এখনও বাজারে কেবল আসছে, হয়তো বা কিছু জানতেছে না। এই জন্য আপনারা দেখবেন বিভিন্ন গরুরও ভিডিও আছে, সেগুলা দেখবেন, ভাববেন না যে ওইটা দাম বলে অতটুকু গরু অতটুকু দাম না। অবশ্যই কম দামেরও মেলা গরু আছে। অবশ্যই আপনার শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। দেখা হবে যে কোনো মুহূর্তে যে কোনো স্থান থেকে। আসসালামু আলাইকুম।